কথায় মাউই বেজার, ঠিক কিনা? কথা যদি উচিত হয় দেখবেন যে কোনো মানুষের মুখ অন্ধকার হয়ে আসে। আর উচিত কথা বলার দিল কিন্তু সবার থাকে না। যদি রাজাও হয় তারও ভয় ভয় লাগে। আসলে এটা ঠিক না। আমাদের দিল দিয়ে বিশ্ব জয় করতে হবে, ঠিক কিনা? যারা ইসলামের বিজয় এনেছিলেন তাদের কিন্তু গায়ে শক্তি ছিল না অত। 3 দিন ধরে 7 দিন ধরে না খাওয়া, তারপরে আবার যুদ্ধের ময়দানে নামার আগে কি আল্লাহ নবীর হাতের অর্ধেক খেজুর, কি বলেন, হৃদয়ের শক্তি হাজার গুণ বেড়ে গেছে, ঠিক কিনা? গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মাউই বেজার, ক্ষতি গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। আছে এই সমাজে গরিবের মূল্য পাওয়া যায়? গরিবের পিঠের উপর দিয়ে তারপরে মনে করেন যে ব্রিজ বানাইলে আরো ভালো হয়, এরকম একটা অবস্থায় পৌঁছে গেছি। আশা করছি আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। তবে এই অঞ্চলের নেতারা খুবই কিন্তু ভালো। আমি যে কথাগুলো বলছি এগুলো অন্য অন্য এলাকার, আপনাদের এলাকার না। দেখা গেল যে আমি স্টেজ থেকে নামার পর আমার ধর এরকম কিছু হবে নাকি? আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। ক্ষমতাতে যেতে পারলে জীবনে একবার, গাড়ি বাড়ি হতি রে ভাই দেরি হয় না তার। ক্ষমতাতে যেতে পারলে জীবনে একবার, গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তার। তাই তো মন চাই সব বেচিয়া ভোটেতে দাঁড়াই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। ভোটের আগে চান্দু চাচা কইল আমাকে রে, এমপি যদি হতে পারে দেব গোলা ভরে। ভোটের আগে চান্দু চাচা কইল আমাকে রে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে। এমপি হয়ে এখন দেখি চাচার নাগাল কিরা পায়, পাওয়া যায়? দেখবেন যে ভোট এলে আপনার শরীরে ধুলা ময়লা কাদা আছে, কোনো সমস্যা নাই, জড়াই ধরে। আরে আমার প্রাণের ভাই, কোথায় ছিলেন এতদিন, আপনারে খুঁজে পাওয়া যায় না। এখন এমপি মন্ত্রী হওয়ার পর তার বাড়ির সামনে যাবেন, দাঁড়িয়ে আছেন, স্যারের সাথে একটু দেখা করা যাবে? খবরদার, স্যার এখন নাস্তা করে, একটু পরে স্যার কি ফ্রি হয়েছেন? হুম হুম হুম, স্যার এখন ফোনে কথা বলেন। এই ধরনের অবস্থা থেকে আল্লাহ তাআলা কবে যে আমাদেরকে পরিত্রাণ দিবেন, ঠিক কিনা? ভোটের আগে চান্দু চাচা কইল আমাকে রে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে। এমপি হয়ে এখন দেখি চাচার নাগাল কি পায়। আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। একদিন দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাইল সুরা।
খাল কাইটা যদি কেউ কুমির আনে, সেই কুমির কিন্তু তার পাও একদিন ধরে, ধরে কিনা? একদিন দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাইলো সোরা। থানায় গেলাম মামলা দিতে, সেনে যাইও জাগা নাই। আছে? থানায় গেলাম মামলা দিতে, সেনে যাইও জাগা নাই। আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই। আর কত কালাই রঙ ধোকা খাবি রে তোরা, আয়না রে ভাই এক হয়ে যাই খেদাই সব চোরা। আর কত কালাই রঙ ধোকা খাবি রে তোরা, আয়না রে ভাই এক হয়ে যাই খেদাই সব চোরা। এই দেশ থেকে দাবড়াই ওদের গামছাটা বাইন্দে মাজায়। পারবেন না গামছা বাঁধতে? আছে? আমরা যদি মজবুত না হই, বারবার যদি ক্ষমতায় ঘুরে ঘুরে আমরা তাদেরকেই বসাই যে আমার পিছনে, কি বলেন, বাকিটা আপনারা বুঝে নেন। তো এই দোষ কার? এটা অন্য কারো বলেন। দেখবেন রমজান আসছে, কষ্ট লাগে। প্রত্যেক দেশে রমজান উপলক্ষে মালের দাম বাড়ে, কমাই দেওয়া হয়, ঠিক কিনা? আপনারা খবর নেবেন সৌদি আরব, তারপর আশেপাশে যত রাষ্ট্রগুলো আছে, এমনকি বিধর্মীরাও মানে রোজাদারদেরকে সম্মান করেন। আহা, আপনি রমজান মানে রোজা রাখছেন, ইনি রোজাদার কম। আর আমার দেশের যে অবস্থা, রমজান এসে পারে নাই, শুনবেন যে চিনির গোডাউনে আগুন ধরছে, ঠিক কিনা? চিনির গোডাউনে আগুন ধরছে, অমুক গোডাউন ধসে পড়ছে, অবস্থা খারাপ। এখন কি হয়েছে? শুধু দাম বাড়তেছে, বাড়তেছে, বাড়তেছে। আর সাধারণ মানুষ চিন্তা করে, হায় কপাল, বাজারে যাব নাকি উল্টা জঙ্গলে যাব? আল্লাহ তাআলা হেফাজত করুক। বেশি করে আলু খাও, ভাতের উপর চাপ কমাও। কিছুদিন আগে এই সঙ্গীত আমরা গাইছি, কিন্তু এখন আলু খাওয়ারও সিস্টেম নাই। বেশি করে আলু খাও, ভাতের উপর চাপ কমাও, কম কম খাও সবাই, মেদভুঁড়ি কমাও সবাই। যেভাবে বেড়েছে তেলের দাম, চালের দাম, ডালের দাম, হো হো, যেভাবে বেড়েছে তেলের দাম, চালের দাম, ডালের দাম, কিছুদিন সব খাওয়া ভুলে যাও। বেশি করে আলু খাও, ভাতের উপর চাপ কমাও, বেশি করে আলু খাও, ভাতের উপর চাপ কমাও। যেভাবে বেড়েছে ডিগ্রিধারী গাড়ি বাড়ি সারি সারি, হো হো, যেভাবে বেড়েছে ডিগ্রিধারী গাড়ি বাড়ি সারি সারি। ডিগ্রিধারী বুঝছেন? সার্টিফিকেট আছে, চাকরির কোনো খবর নাই। একজন দারোয়ানের চাকরি ইন্টারভিউ দিতে গেছে, সেখানে 50-100 লোক, inter pass, IA pass, BA pass, সব হাজির। যেভাবে বেড়েছে ডিগ্রিধারী গাড়ি বাড়ি সারি সারি, ও চাকরি পাবার কোনো আশা নাই। লাঙল জোয়ান লাও সবাই, হাল চাষ করো সবাই, লাঙল জোয়ান আল্লাহ সবাই, হাল চাষ করো সবাই, বেশি করে আলু খাও, ভাতের উপর চাপ কমাও। যেভাবে বেড়েছে লোডশেডিং নিশিদিন প্রতিদিন, এসি গুলো সব বন্ধ করো, বিলাসিতা কম করো, হাত পাখা চালু করো, হাত পাখা চালু করো, বিলাসিতা কম করো। জীবনে কারো সাথে বন্ধুত্ব করো না, হইও না দিওয়ানা, কেননা জীবনে কারো সাথে বন্ধুত্ব করো না, হইও না দিওয়ানা। ভুলে যাবে তোমায় যখন তখন, বন্ধু থাকে ততক্ষণ, টাকা আছে যতক্ষণ, বন্ধু থাকে ততক্ষণ, টাকা আছে যতক্ষণ। হৃদয়ের কথা বলো না কোনোখানে, কোনো জনে গোপন বলো না কারো কানে কানে। আপনার দুর্বলতা যদি আপনার পাশের মানুষকে জানান, ঠিক সময় মতো আপনার যে কাটা ঘায়ে এসে কোপ দেবে, ঠিক কিনা? মানুষের রুচি কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে। আশা করি আল্লাহ তাআলা আমাদের এই স্বভাব, এই চরিত্রে সেই নবীওয়ালা গুণ হাসিল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। অযথা তোমায় যে দেয় গালি, অযথা তোমায় যে দেয় গালি, আদর দিও তুমি তাকে, মমতা দিয়ে ঘিরে নিও, তাকেও যে দেয় অভিশাপ তোমাকে, তাকেও যে দেয় অভিশাপ তোমাকে। পারবেন না? আল্লাহ রাসূলের এই সিফাত, কেউ যদি আপনাকে গালি দেয় তাকে ভালোবাসা দিতে পারবেন না? কেউ যদি কাঁটা দেয় ফুল দিতে পারবেন না? শিখে নবীজির এই ব্যবহার, ক্ষমা করো তুমি সব ভুল তার। শিখে নবীজির এই ব্যবহার, ক্ষমা করো তুমি সব ভুল তার। যে দেয় কাঁটা তাকে ফুলহার, ভালোবেসে তুমি দিও উপহার। জীবনেরই বাকি বাকি অযথা তোমায় যে দেয় গালি, অযথা তোমায় যে দেয় গালি, আদর দিও তুমি তাকে, মমতা দিয়ে ঘিরে নিও, তাকেও যে দেয় অভিশাপ তোমাকে, তাকেও যে দেয় অভিশাপ তোমাকে। অন্যায় ভাবে খুন করলে তুমি খুন হয়ে যাবে বিশ্বভূমি, অন্যায় ভাবে খুন করলে তুমি খুন হয়ে যাবে বিশ্বভূমি।
মৃত্যু হবে যে মানবতা, মৃত্যু হবে সব ভালোবাসা, গড়বে তবে কে বিশ্বটাকে অযথা তোমায় যে দেয় গালি, অযথা তোমায় যে দেয় গালি, আদর দিও তুমি তাকে, মমতা দিয়ে ঘিরে নিও, তাকেও যে দেয় অভিশাপ তোমাকে, তাকেও যে দেয় অভিশাপ তোমাকে, তাকেও যে দেয় অভিশাপ তোমাকে।
হ্যাঁ, এটা খুলে ফেলা।
আসসালামু আলাইকুম।
ও তো আমাকে না।